কুল হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওগো নবী আপনি বলেন, হাল ইয়াস্তাবিল্লাযীনা ইয়ালামুন ওয়াল্লাযীনা লা ইয়ালামুন, নিশ্চয় যারা শরীয়তের জ্ঞান জানে আর যারা ইসলামী শরীয়তের জ্ঞান জানে না, এরা দুই দল কোনোদিন এক সমান হইতে পারে না। মহান রবের বাণী। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নিশ্চয় যারা জ্ঞানী, যারা কোরআন এবং হাদিসের অগাধ জ্ঞান রাখে, এই মানুষগুলো, আর যারা কোরআন এবং হাদিসের জ্ঞান রাখে না, ইলম রাখে না, এই দুইজন মানুষ কোনোদিন সমান হইতে পারে না। কথা কার? আল্লাহ। আর এই কথাটাকে সত্যায়ন করতে গিয়েই আল্লাহ নবী বলেন, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ নবী বলেন, দ্বীনি ইলম শিক্ষা করা প্রত্যেকটা মুসলমানের জন্য ফরজ। সুবহানাল্লাহ, ফরজ। ভালো করে বুঝছেন, নামাজ পড়া যেমন ফরজ, রোজা রাখা যেমন ফরজ, সম্পদ থাকলে হজ করা যেমন ফরজ, নারীদের জন্য পর্দা করা যেমন ফরজ, প্রত্যেকটা নর এবং নারী, প্রত্যেকটা নারী এবং পুরুষের জন্য ইসলামী জ্ঞান শিক্ষা করাও এমন ফরজ। কিন্তু বাদান দুঃখজনক, আমার জীবিকা নির্বাহ করার জন্য আমি রিক্সা চালাই, আমি রিক্সা চালানো খুব ভালো বুঝি। আমার সংসার পরিচালনা করার জন্য আমি ব্যবসা চালাই, ব্যবসা বড় ভালো জানি। আমার সংসার চালাইতে গিয়া আমি সমাজ জামাত চালাই, সমাজ জামাত আমি খুব ভালো বুঝি। সংসার চালাইতে গিয়া কৃষি কাজ করতে হয়, জমিনে ফসল ফলাইতে হয়, কেমনে আমি খুব ভালো বুঝি। শুধু আমি কোরআন হাদিসটা বুঝি না। জিজ্ঞাসা করলেই দেখবেন সুন্দর করে মুচকি হাসি দিয়ে কয়, এটা হুজুরদের কাম, এটা আমার কাম না। বলে কিনা বলে? চিন্তা করেন, আল্লাহ নবী বলতেছেন প্রত্যেকের জন্য এটা ফরজ। প্রত্যেকের জন্য কি ফরজ? কেমন ফরজ? নামাজ রোজার মতোই এমন একটা ফরজ দিন শিক্ষা করা। অথচ সে তো নিজে দিন শেখে নাই, নিজের সন্তানদেরকেও শিখায়ও নাই, শিখানোর নিয়াতও নাই, বরং ওই দিন যাদের ভিতরে আছে এদের সাথে দুজন দুজন ফারাক, ঝগড়া, হিংসা, মারামারি সব কিছু রাখছে। এরপরেও দেখবেন ঠান্ডা মাথায় বলে এটা আমাদের কাজ নয়, এটা হুজুরদের কাজ, হুজুররা এটা করুক। নাউজুবিল্লাহ। খুব ভালো করে বোঝেন ভাই। তাহলে দিনই ইলম শিক্ষা করা, যতটুকুন ইলম দ্বারা হালাল এবং হারাম বোঝা যায়, পাক এবং নাপাক বোঝা যায়, বৈধ এবং অবৈধের পার্থক্য করা যায়, এটাকে এলেম বলা হয়। এই এলেম এটা বিভিন্ন শব্দে বিভিন্ন রকম ব্যবহার হয়। যেমন এলেম আমরা আরবিতে বলি এলেম, এটার বাংলা আমরা মোটামুটি হয় না। এলেমের অর্থ এলেমই করতে হবে আরবি দিয়ে। এলেমের অর্থ কেউ যদি বলে জ্ঞান, ভুল হবে। কারণ কি, এই জ্ঞান হলো বাংলা শব্দ, আর এই জ্ঞানের ইংরেজি হলো সেন্স। বলেন কি? আর ভালো মনে থাকবে, কোনো মানুষ অজ্ঞান হলে কি কয়? সেন্স হারাইছে। ওরা যদি জিগাইবেন কি রে সেন্স হারাইছে মানে কি, বুঝি না, মানে জ্ঞান হারাইছে। সেন্স ইংরেজি শব্দ, আর এটার আরবি হলো এলেম, বাংলা হলো জ্ঞান। তাহলে খুব ভালো করে বুঝেন, ইংরেজি সেন্স এটা আপনি সব জায়গায় লাগাইতে পারেন। যেমন অজ্ঞান হয়ে গেছে বলেন সেন্স নাই, একটু চড়া কথা বলছে তোর কি কমন সেন্স বলতে কিছু নাই, এখানে লাগাইলেন। কিন্তু এলেমকে সব জায়গায় লাগানো যায় না, এজন্য এলেমকে এলেমই বলতে হবে। এজন্য মাদ্রাসার ছাত্র পরীক্ষা করেন, জিজ্ঞাসা করবেন তোমরা মাদ্রাসায় আসছো কেন? প্রত্যেকটা ছাত্র বলবে আমরা এলমে দিন শিখতে এসেছি, বলবে না যে জ্ঞান শিখতে এসেছি। কি বলবে বলেন? হ্যাঁ, আমরা এলেম শিখতে আসছি। যদি বলেন যাও কোথায়? এলেম শিখতে যাই। এ বাবা এলেম কি? বুঝি না। এলেম এলেম, এটাই ঠিক, এলেম এলেম। কিন্তু যারা আমরা ইংরেজি বুঝি, উর্দু বুঝি, ফার্সি বুঝি, যত কিছু আপনি বলেন, কিন্তু এলেমের সংজ্ঞা অন্য কোনো ভাষায় করা যাবে না। এটা এত দামি জিনিস, এলেমকে এলেমই বলতে হবে। বলেন কি বলতে হবে? এলেমকে এলেমই বলতে হবে। কারণ একজন আলেম কোরআন হাদিসের জ্ঞানী, আর একজন ওই যে সেন্স ইংরেজিওয়ালা, উনিও জ্ঞানী। যেমন মনে করেন ইংরেজি শিখছে, ভূগোল, অর্থনীতি, সমাজবিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, পদার্থ যত শেখা দরকার সব শিখছে, শুধু কোরআন শেখে নাই। তাহলে উনিও তো একটা জ্ঞানী না জ্ঞানী না? একজন ডাক্তার সব বোঝে, উনিও জ্ঞানী। সব এক একজন এক এক বিষয়ের জ্ঞানী। তাহলে মনে করেন জাগতিক বিদ্যার জ্ঞানী যিনি দর্জি কাজ করে, সবাই ব্যাপার মাইন্ড করেন না যে আমারই বলতেছে মনে হয়। মানে আমাদের অবস্থা তো এরকম কি জানেন, মানে ওয়াজ কোরআন হাদিসের বয়ান করলে যার গায়ে দোষ যতটুকু আছে হ্যাঁ মনে করেন আমারই করতেছে। এটা কিন্তু একটা ভাইরাস। ছোট্ট একটা দৃষ্টান্ত করলে আপনি বুঝবেন। এক হুজুর খুব রসিক হুজুর, খুব ভালো চমৎকার বয়ান করে, ওয়াজে যাইতে বেচারা দেখতেছে এক লোক মানে বসা আছে, জিজ্ঞাসা করছে ভাই কি করতেছেন? হুজুর দেখছেন না আপনি দেখছেন কাউরে বললেন না, আমি বয়স্ক মানুষ, আমার প্রস্রাব করতে বসে এক নাম্বার করতে গিয়ে দুই নাম্বার হয়ে গেছে। মানে প্রস্রাব করতে বসে কি করে দিছে? পায়খানা করে দিছে। এটা আবার হুজুর দেখছে, ও বক্তা। আর বক্তাদের একটা খাসলত হলো বাস্তবতার নিরিখে কিছু দেখলে বলে ফেলায় ওয়াজের ফাঁকে। হ্যাঁ এবার তো কলিজার কাব উঠে গেছে, হায় সর্বনাশ, আমার যা হুজুর দেখলো, যাইতেছে তো ওয়াজে, আমিও তো রাত্রে ওয়াজে যাব, যদি আমারটা বলে দেয় যে আজকে রাস্তায় আসতে একটা ঘটনা ঘটছে, এই কাজ করতে গিয়ে এই কাজ হয়ে গেছে, তাহলে তো আমার ইজ্জত শেষ। মাশাআল্লাহ, বেচারা গিয়া বসছে, যা দেখে ভুল ক্রমে সে যে মজমার ভিতরে গেছে, এটা ওয়াজের মঞ্চ না, দেখে এটা বয়াতি গানের মঞ্চ। বয়াতি গানের মঞ্চের ভিতরে কিন্তু ওরা মারেফাত শরিয়া যাই কিছু বলো, এখন একটা গোপন রাখে, পরে বলবো পরে বলবো পরে বলবো, এরকম একটা কিছু রাখে।
এখন পালা গান যখন চলতেছে, একজন আর একজন রে কয় সাবধানে কথা বললো, নাহলে গোপন কথা কয়ে দেবে। বয়াতি কইতেছে। তিনবার চারবার যখন বলছে, বেচারা তো বয়াতি গান শুনতেছে, মেজাজ হয়েছে খারাপ, লাভ দিয়ে দাঁড়ায় পড়ছে, এই গোপন কথা বারবার কি কইবে, একটা করতে গিয়ে আর একটা হয়েছে, এইটাই তো তুমি কইবা, আর কি গোপন আছে? আচ্ছা বলেন তো, বয়াতি যে বলতেছে গোপন কথা কয়ে দেবো, আর হেরে কিছু কইছে না, কিন্তু হ্যাঁ যে এক নাম্বার করতে গিয়ে আর এক নাম্বার করে ফেলাইছে। বয়াতি যখন বলছে যে বেশি কিছু কইলে গোপন কথা কয়ে দেবো, হে ভাবছে আমার গোপনটা এখন প্রকাশ হয়ে যাবে। কিন্তু আমরা জাতি হিসাবে এরকম কোন ওয়াজ মাহফিলে যাওয়ার পরে যদি দেখি যে বক্তা সুন্দর করে একটা দৃষ্টান্ত দিল, আমার লগে মিলে গেছে, আরে সর্বনাশ, হুজুর না আমারটা জানা, এটা বলার কথা ছিল এরকম। কিন্তু এরকম যেন না হয়। কথার কথা বললাম যে যে কোনো বিষয়ে কাজ করে তার জ্ঞান আছে না নেই, এটাকে ইংরেজিতে বলে সেন্স, সাধারণ জ্ঞান। এখন এরকম একটা জ্ঞানী লোককে এক পাশে দাঁড় করান, আর ওই যে আল্লাহ বলছেন যারা কোরআন হাদিসের জ্ঞান রাখে, যারা রাখে না, উভয় সমান হইতে পারে না। আর একজনকে এক পাশে রাখেন, মধ্যবিত্তের মধ্য জ্ঞানী একজন লোককে মাঝখানে দাঁড় করান, দাঁড় করে উনি ওই লোকটা যদি বলে যে আমার ওযু নষ্ট হয়েছে, দুইজনকে জিজ্ঞাসা করছে, জ্ঞানী কিন্তু দোনোজন, বুঝতেছেন কি আমার কথা? এলেম এবং সাধারণ জ্ঞান দুটার ভিতরে পার্থক্য করেন। মাঝখানে লোকটা দাঁড়িয়ে বলতেছে আমার ওযু নষ্ট হয়েছে, আমাকে এখন কি করিতে হইবে? উনি মাঝখানে দাঁড়িয়ে দোনোজনকে জিজ্ঞাসা করলেন। এখন আলেম বেচারা তো চুপ থাকে, জ্ঞানী লোক কথা বলে কম, চুপ করে আছে, দেখে তো আশেপাশের মুফতিরে ফতোয়া দেখ পড়ে আমি বলতেছি। আচ্ছা ওই যে পণ্ডিত মানে একটু এলেম শিখছে তো, মানে অন্য অন্য জ্ঞান আছে, ফাল পারতেছে, আর আমার কাছে জিজ্ঞাসা হুজুরে কি জানে? আচ্ছা বলেন আমাকে কি করিতে হইবে? কি হয়েছে আপনার? ওযু নষ্ট হয়েছে। কেমনে? আমার পিছনের রাস্তা দিয়ে হালকা একটু বাতাস বের হয়ে গেছে। কই এটা একটা ব্যাপার হইলো, কি করিতে হইবে? ওই বুদ্ধিজীবী কিছুক্ষণ মাথা চুলকায়া কয় যেই জায়গাটা বাতাস বের হইছে জায়গাটা পানি দিয়ে একটু ধুইতে হইবে। দেখি ওলামা একরাম আলেমে বলল না সাধারণ জ্ঞানী কইছে কোন? হ্যাঁ, সাধারণ জ্ঞানী যে নিজের খুব বেশি পণ্ডিত মনে করে, হ্যাঁ মাসালা কি দিল যে এদিক দিয়ে বাতাস বের হয়েছে জায়গাটা একটু ধুইতে হইবে। হুজুরের ঠোঁট কামড়ায় আর কয় ব্যাককল। এই জন্য তো মালিক বলছে যারা কোরআন হাদিসের জ্ঞান জানে আর যারা জানে না সমান হইতে পারে না। এখন মাঝখানে বেচারা চলে যেতেছে, মাসালা উত্তর পাইছে যে ওযু নষ্ট হলে যেখান দিয়ে ময়লা বের হয় জায়গা পরিষ্কার করলেই হয়। বেচারা যখন চলে যাচ্ছে, আলেম বেচারা বলে একটু দাঁড়াও, মাসালা হয় নাই। থমকে দিয়েছে, হয় নাই মানে উনি তো জবাব দিছে, উনি তো জ্ঞানী। আরে বাবা এই জ্ঞান সেই জ্ঞান না, তার কাছ থেকে জ্ঞান নিবা, রডের পরিবর্তে কেমনে বাঁশ দেওয়া লাগে এটা বলবা, এটা শিখতে পারবা। ওজনে কেমনে কম দেওয়া যায় এই বিদ্যা তার কাছে আছে, খাদ্যে কেমনে ভেজাল দেওয়া যায় এই বিদ্যা তার কাছে পাইবা। আর নিখুঁত নিরঙ্কুশ ভাবে যদি কোরআন এবং হাদিসের জ্ঞান পাইতে হয় আমার কাছে আইতে হবে। এদিকে আয় বেটা, সাইড পড়েছে, কি করতে হবে? দাঁড়াও, ওটা দাঁড় করায়া টুপিওয়ালা আবার কোরআনের আয়াত পড়ে, ফাগসিলু বুজুহাকুম ওয়া আইদিয়াকুম ইলাল মারাফিক ওমসাহু রুউসাকুম ওয়া আরজুলাকুম ইলাল কাবাইন। আর আল্লাহর বান্দা শোনো, শরীর যদি তোমার নাপাক হয়ে যায়, মালিক চান তুমি দুনিয়ার জমিনে নাপাক থাইকো না, পরিষ্কার হয়ে যাও। বান্দা যেহেতু আল্লাহর ওই মালিক পদ্ধতি শিখায়া দিচ্ছেন, তুমি দুনিয়ার জমিনে পবিত্রতা কেমনে হইবা? ওই মালিক বলতেছে শোনো, পবিত্র যদি হইতে চাও ফাগসিলু বুজুহাকুম, তোমার চেহারার ভিতর আগে পানি মারো। সুবহানাল্লাহ। আর পণ্ডিতে জ্ঞানওয়ালা কইছে যে জায়গা দিয়ে ময়লা বেরিয়েছে ওইটা দাও, সারাদিন ধুইলে হইতো না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন তোমার চেহারার ভিতরে প্রথম পানি মারো, এরপরে দুই হাতের কনুই সহ ধও। কিন্তু একবারও বললেন না যে জায়গা দিয়ে ময়লা বের হইছে জায়গাটা পরিষ্কার করো, বলে নাই। এরপরে কয় মাথা মাসায় করো, এরপরে দুই পা টাকনু সহ দৌত করো। এবার মানুষটা সামনে দাঁড়ায় কয়, ওরে আল্লাহর বান্দা, ময়লা বের হইলো এক জায়গা দিয়া, আমি দৌত করলাম অন্য জায়গা। টুপিওয়ালা কয় এটাই শরীয়ত, এটাই ইসলাম, তোমার আমার কথায় চলে না, মালিক যেমনে বলে এমনি চলে, এর নাম হলো শরীয়ত। জ্ঞানীর ভিতরে পার্থক্য বোঝা যায়। একজনে কয় জায়গা দাও, আর একজনে কয় না অন্য জায়গা দুইলে হইব। এটা হলো ইসলামী শরিয়া। চলবে কার কথা অনুযায়ী? আল্লাহ রাব্বুল আলামিন এবং রাসূলের কথা অনুযায়ী চলবে। এর নামই জ্ঞান, শরিয়াত, ইসলামী শরিয়াত। আর এই ইসলামী শরিয়াত, এই জ্ঞানটা এত দামি জিনিস, কোন ব্যক্তি যদি ইসলামকে যদি জানতে চায় আর মানতে চায়, হ্যাঁ ইসলাম জানার সম্পর্ক জানার জন্য আমার ভিতরে অনেক আগ্রহ, আমার অনেক উদ্দীপনা, আমি ইসলাম শিখবো, দিন শিখবো, কোরআন শিখবো। আল্লাহ নবী ওই মানুষগুলো সম্পর্কে সুসংবাদ দিয়া আল্লাহ নবীকে বলেন, ওরা একটা ভালো কাজের নিয়াত করছেন, যে ইলম দিয়া মালিক চেনা যায়, যে ইলম দিয়া জগতের ভালো মন্দ চেনা যায়, হালাল হারাম পাক না পাক ভালো মন্দ চেনা যায়, এই ইলম যেহেতু তারা শেখার নিয়াত করছে, এদেরকে একটা সুসংবাদ দাও। সুবহানাল্লাহ। এবার আল্লাহ নবী এরা কিন্তু এখনো শেখে নাই, ঘর থেকে বেরই হয় নাই। দেখেন সুসংবাদ দিচ্ছেন আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে, মান খরাজা ফি তালাবুল ইলমি ফাহুয়া ফি সাবিলিল্লাহ হাত্তা ইয়ারজিআ। আল্লাহ নবী বলেন, মান খরাজা ফি তালাবুল ইলমি, দুনিয়ার জমিনে কোনো ব্যক্তি যদি দ্বীন শেখার জন্য ঘর থেকে বের হয়, ওই ইসলামী শরীয়তের জ্ঞান শেখার জন্য কোনো আল্লাহর বান্দা ঘর থেকে যখন বের হওয়ার জন্য নিয়াত করে ফেলে, আল্লাহ নবী বলেন ফাহুয়া ফি সাবিলিল্লাহ, আল্লাহর ওই বান্দাটা আল্লাহর রাস্তার প্রতীক হয়ে যায় যতক্ষণ পর্যন্ত না আল্লাহর বান্দা তার বাড়িতে ফেরত আসে। সুবহানাল্লাহ। আল্লাহ নবী বলেন, এই যে আল্লাহর বান্দা ঘর থেকে বের হয়ে গেলেন দ্বীন শিক্ষা করার জন্য, আল্লাহ রাস্তার প্রতীক হয়ে গেলেন। আল্লাহর এই বান্দা যদি রোডে অ্যাক্সিডেন্টে মারা যায় তাহলে সে শহীদ হয়ে যাবেন।
আল্লাহর এই বান্দা যদি আগুনে পুড়ে যদি মরে যায়, আল্লাহ তাআলা তাকে শাহাদতের মর্যাদা দিবেন। দিন শিখা পর্যন্ত আল্লাহর এই বান্দা যদি সাপে কাটার কারণে যদি মরে যায়, আল্লাহ তাআলা তাকে শাহাদতের মর্যাদা দিবেন। ভবন দোষে যদি মরে যায়, শাহাদতের মর্যাদা দিবেন। দোতলার ছাদ থেকে পড়ে গিয়ে যদি মরে যায়, আল্লাহ তাআলা তাকে শাহাদতের মর্যাদা দিবেন। আল্লাহ নবী বলেন, এলেমের মর্যাদার কারণে ঘরে বসে স্বাভাবিক মরণ হলেও আল্লাহ তাআলা তাকে শহীদের মর্যাদা দিয়ে দিবেন। এলেম এত দামি জিনিস, এজন্য বাড়ি থেকে যে ছাত্রগুলা দিন শেখার জন্য ঘর থেকে বের হইছে, প্রত্যেককেই আল্লাহর রাস্তার পথিক যতক্ষণ পর্যন্ত আবার বাড়ি ফেরত না যায়। সুবহানাল্লাহ। এজন্য ভাই এই এলেমের এত মর্যাদা, দেখেন এখনো শিখলই না, শিখছে কি মাত্র নিয়াত করে বাড়ি থেকে বের হয়েছে। আর এক হাদিসের ভিতরে এরকম আসছে, আল্লাহ নবী বলেন, ঘর থেকে যারা এলেম শেখার জন্য বের হয়ে রওনা দিলেন দিন শেখার মারকাজ পর্যন্ত, আল্লাহর এই বান্দা রাস্তা দিয়ে যতক্ষণ ঘোরে, সাধারণ মানুষের পায়ের নিচে থাকে জুতা, চামড়ার হইতে পারে, হীরা মানিক মুক্তা যেটা দিয়ে দামি জিনিস দিয়ে বানাইতে পারেন বাবা, কিন্তু আল্লাহর নবী বলেন, দুনিয়ার জমিনে যারা এলেম শেখার জন্য ঘর থেকে বের হয়ে যায়, এদের পায়ের নিচে তোমরা দেখতেছো জুতা, আল্লাহর নবী বলেন রহমতের ফেরেশতারা নূরের পাখা ওই তালেবে এলেমের পায়ের নিচে বিছাইয়া দেয়। কিসের মর্যাদার কারণে? এলেমের মর্যাদার কারণে। এলেম এত দামি জিনিস। ফেরেশতাদেরকে এক ফেরেশতা আর একজনকে জিগায়, তুমি দামি দামি জিনিস, তোমার পাখাটা আল্লাহ দামি বানায় দিলেন, এত দামি পাখা ছোট্ট মাসুম বাচ্চার পায়ের নিচে কেন তুমি বিছায়া দিলা? ফেরেশতারা কয়, বোকা, কথা বলবে না, মর্যাদা যদি নিতে হয় তুমিও তাড়াতাড়ি মর্যাদা নিয়ে নাও। আল্লাহর এই বান্দা দিন শিখবে, এই দিন শিখে মালিক চিনবে, কোরআন এবং হাদিসের জ্ঞান জানবে, আর এক মানুষকে জানাবে। সুতরাং আমার আপনার নবী বলেছেন, আমরা এদের পাক আমাদের পাখাগুলা এদের পায়ের নিচে বিছায় দিয়ে মালিকের হুকুম, দেরি করিও না, তাড়াতাড়ি পাখাগুলা তালেবে ইলমের পায়ের নিচে বিছাইয়া দাও। ফেরেশতারা বিছাইয়া দেয়। কেন? কিসের মর্যাদার কারণে বলেন? এলেমের মর্যাদার কারণে। তো হ্যাঁ, ওই আলেমটা হতে হবে অহংকার মুক্ত। বলেন কি মুক্ত? অহংকার মুক্ত। আর আমরা দুই চার পাঁচ অক্ষর বিদ্যা একটু ভিতরে ঢুকলেই আমাদের ভিতরে অহংকার চলে আসে। হ্যাঁ, আমি তো দাওরা পাস, এই বেটা মেশকাত পাস, অহংকার চলে আসে। এই অহংকার করলে লাভ নাই, এই বিদ্যা সব বাতিল। তার কারণ বনি ইসরায়েলের একজন পয়গম্বর কেউ আল্লাহ ইলম দিয়েছিলেন। বনি ইসরায়েলের একজন পয়গম্বর মুসা কালিমুল্লাহ, আগে তো অনেক বয়ান শুনছেন, আপনাদের মুখস্থ থাকার কথা। এই নবী নরম না গরম বলেন তো? মনে আছে? বল মুখ কত গরম?